তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। দেশি মুরগি পালন থেকে আপনাদের জন্য একটা নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও। তো ফ্রেন্ডস, কতদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল, তো আমার ইউটিউবে গাইডলাইন একটা সমস্যা ছিল বলে যার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকে একটা খুব দুর্দান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যে বিষয়টা মানে অধিকাংশ লোক কিন্তু খুব টেনশন বা খুব চিন্তা নিয়ে থাকে। তো একটা মুরগি বড় করতে যে কতটা কষ্ট হয় সেটা কিন্তু একটা ফার্মারই বোঝে, কিন্তু সেই মুরগিটা বড় হওয়ার পরে যদি না ডিম পাড়ে, তো সেখানে একটা অত্যন্ত একটা কষ্টের বিষয়। তো ডিম পারছে না কেন সেই কারণটা নিয়ে আমরা কিছু কথা আজকে আলোচনা করব। তার মাঝখানে আপনাদেরকে দারুণ একটা টিপসও দিতে চলেছি। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখবে, তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে, বা বুঝতে পারলে তাতে করে কিন্তু আপনারা লাভান্বিত হবে। তো এখানে আমরা এসেছি আমার একটা বন্ধুর ফার্ম। তো সেখানে এর আগেও আমি এই মুরগিগুলোর ভিডিও আপলোড আপনাদেরকে দিয়েছিলাম, মানে ইনফরমেশন দিয়েছিলাম। তো মুরগিগুলো খুব যত্ন সহকারে বাড়িয়েছিল, তো খুব সুন্দরই মুরগিগুলো হচ্ছিল। হওয়ার পরে কি হলো হঠাৎ করে এই যে মুরগিগুলো, একটু মুরগিগুলোকে দেখাও তো। তো এই মুরগিগুলো মানে এর সঙ্গে যেসব মুরগিগুলো ছিল, মানে একই মানে হ্যাচের মুরগি, মানে একসঙ্গে হ্যাচ হয়েছে, তাদের মুরগিগুলো কিন্তু ডিম পাড়া অলরেডি আরম্ভ করে দিয়েছে আরো আহ পনেরো থেকে কুড়ি দিন আগে। কিন্তু এই মুরগিগুলো ডিম পাড়ছে না। এখন ডিম পাড়ছে না কেন, আমি আগে যে ফার্ম মানে ফার্মিংটা করছে আমি তার থেকে কিছু কথা জানবো, তারপরে গিয়ে আমি এটা বলবো যে কি সমস্যার জন্য ডিম পাড়ছে না বা কেন ডিম পাড়ছে না, আমি সেটা কিন্তু বলে দেবো। তো চলো আমি সেই বন্ধুদের সঙ্গে একটু আপনাদের আলাপ করে দিই। এই বন্ধু এর আগে আমি দেখিয়েছিলাম, মানে এনার ভিডিওগুলো দেখিয়েছিলাম, তো সেখানেতে কিছু কথা আগে জেনে নিই। আচ্ছা, প্রথমত বলি যে এই মুরগির সঙ্গে যে মুরগিগুলো এসেছিল তাদের মুরগিগুলো ডিম পাড়ছে, তাদের মুরগিগুলো কতদিন আগে থেকে আরো ডিম পাড়ছে?
হ্যাঁ, সব মুরগি তাদের মুরগি সব ডিম পাচ্ছে। এই এক সপ্তাহ পনেরো দিন হয়ে গেছে।
পনেরো দিন আগে থেকে তাদের মুরগিগুলো অলরেডি ডিম পাড়া আরম্ভ করে দিয়েছে, কিন্তু এই মুরগিগুলো এখনো ডিম পাড়ছে না।
ডিম পাচ্ছে। হুম হুম
এইবারে চলো আমরা মেন জায়গাটায় আসি যে ডিমটা পাড়ছে না কেন। একটু মুরগিগুলো আমি কি দেখবো, একটু হাতে করে নিয়ে দেখতে হবে যে ডিম পাড়ার রিজন গুলো যেগুলো আছে সেগুলো একটু হাতে না নিলে আবার বোঝা যায় না। তো এর মধ্যে যেখানে একটা মুরগি একটু আমাকে ধরে একটু দাও, আমি দেখে বলে দিচ্ছি যে ডিম পারছে না কেন। তবে মুরগিগুলো সাধারণত যে সময়টা হয়ে গেছে সেই সময় কিন্তু ডিম পাড়াটা মুরগির আহ ঠিকই ছিল। তো ফ্রেন্ডস, এখানে মুরগিগুলো দেখে উম এটা খুব একটা বিশাল একটা ঝামেলার বিষয় হয়ে আছে। মুরগি ডিম পাড়ে না কেন সেটা কিন্তু মুরগির দোষ নয়। মুরগি ডিম পারছে না অরিজিনালে মুরগির দোষ নয়। মুরগির অবস্থাটা কি এখানে একটু করে দেখা, এই যে অবস্থাটা দেখো খালি। মুরগিটা কত ওজন হবে? এক কেজি, এক কেজি হওয়া সন্দেহজনক আছে।
হুম।
ছেড়ে দিন।
হ্যাঁ, এক কেজিও কিন্তু ওজন নেই। এর অবস্থাটা দেখো, এর অবস্থাটা দেখো, এটার রিজনটা কি হয়ে আছে আমি সেটা অবশ্যই কিন্তু বলবো। এই এখানে একটুখানি এটা ভালো করে দেখাও তো, এই যে পাটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, মানে এখানে কিছু দেখা, মানে এখানে যে মুরগির একটা স্ট্রং মজবুত ক্যালসিয়াম সেটা কিন্তু কিছুই নেই। কিন্তু তার কারণটা কি এখানে একটু দেখো, এই যে এই যে এটার আগে দেখালাম, এই যে মুরগির দেখুন এই যে সিনা, এখানে দেখো কোনো মাংস নেই, ঠিক আছে। এখানে এটা পুরো একদম হাড়, মানে যে রিটটা থাকে সেটা পুরো কিন্তু বেরিয়ে গেছে। এই মুরগিটা ডিম পারে না কেন এর কারণ আমি বলে দিচ্ছি। মুরগিটা যেসব খাবারগুলো খাচ্ছে, প্রথমত খাবার ঠিকঠাক পাচ্ছে না, তার উপরন্তু আরেকটা বিশাল বড় একটা প্রবলেম হয়ে আছে, মুরগিটার পেটে কৃমি ভর্তি হয়ে আছে। মুরগির বিটটা দেখাও এখানে, এই যে এইভাবে বিট করছে, তাই তো? এই এখন তো করছে এইভাবে বিট, এটা কিন্তু এই কবি পাতা খাচ্ছে বলে যার কারণে এটা হতে পারে।
হুম।
কিন্তু এই মুরগিগুলো কৃমির প্রবলেম হয়ে আছে। কৃমির ডোজ করানো হয়েছে কতদিন আগে? না করানো হয়নি।
অনেকদিন হয়েছে, একবার অনেকদিন হয়ে গেছে।
কি কি মেডিসিন দেওয়া হয়েছিল?
ভিডিও থেকে এনেছিলাম।
পাউডার ফর্মে দিয়েছিল, কিন্তু সেটা সঠিক হয়নি, যার কারণে ও যে খাবারগুলো খাচ্ছে তার যে ভিটামিন গুলো সেগুলো কিন্তু সব ওই কৃমি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ।
এবারে কেউ যদি সেই ভিটামিন গুলো খেয়ে নেয়, ডিমটা তৈরি হবে কোথা থেকে? এই যে মুরগিটা, এই যে মুরগিটা, এইটা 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 একটুখানি দেখা যায় আস্তে করে, এই যে মুরগিটা, এটা একদম কিন্তু পারফেক্ট মুরগি আছে, এটা ডিমে এসে গেছে, এটা মুরগি, এই মুরগিটা ডিমে এসে গেছে। এই দেখো দুটো মুরগির আমি যদি দেখাই অবাক হয়ে যায়। এই মুরগিটা কিন্তু ডিম পারবে, চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম পারবে এই মুরগি। যদি বলে কেন মুরগি ডিম এসে গেলে দেখো মুরগি বেশি ঝটপট ঝটপট করবে না। মুরগি যখন আমরা এইভাবে হাতে করে ধরে নেবো তো মুরগি কিন্তু বেশি লাফালাফি করবে না।
হুম।
কেন লাফালাফি করবে না? ওর ভিতরে ডিমটা আছে, ও জানে আমার ডিমটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে ও কিন্তু ও কিন্তু চুপচাপ থাকবে।
বুঝতে পেরেছি।
ওই যে মুরগিটার আগে ধরলাম সেটা দেখালাম, এটা দেখালাম, ঠিক আছে। এবারে আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই যে আপনারা কখন বুঝতে পারবেন মুরগির যে এই যে সাইডের এটা দেখতে পাচ্ছেন যে ঝুঁটিটা, সেটা দেখুন কত সুন্দর লাল হয়ে আছে। অন্য মুরগিগুলোকে দেখাও একটু, ওই যে ওই যে মুরগিগুলোকে দেখাও, এই যে এই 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 সামনেরটা, হ্যাঁ ওইটা দেখো, এই যে এইটা, ওই ওইটা, হ্যাঁ ওই দেখো ওটা কিন্তু সাদা হয়ে আছে। আর এর গলার সাউন্ড সাউন্ড শুনতে পাচ্ছেন না? একটু সাউন্ডটা শোনেন, দেখতে পাচ্ছেন এ কিন্তু অলরেডি ডিমে আছে, যার কারণে সাউন্ড কিন্তু আলাদা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ডিম, মুরগি ডিমে আসার সিমটম। এই মুরগিটা কিন্তু ডিমে এসে গেছে। এদের মধ্যে যতগুলো মুরগি আছে তার মধ্যে এই মুরগিটা কিন্তু সব থেকে আগে ডিম পারবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আগে ডিম পারবে, ঠিক আছে। কিন্তু এবার আমি একটা জিনিস বলে দিই, এই দেখো, ঠিক আছে। এবার একটা জিনিস আমি বলে দিই, আজকের এই ধরনের সমস্যাগুলো যারা পড়ছে, এবারে আর একটু কথা বুঝিয়ে বলি, কাদের মুরগি পাঁচটা দশটা ডিম পেড়ে কিন্তু ডিম বন্ধ করা দেয়। দ্বিতীয়ত কথা হচ্ছে মুরগি ডিমে ডিম আড়াই আর মুরগি আমরা জানি সাড়ে পাঁচ মাস থেকে ছ মাসের মধ্যে কিন্তু ডিম পাড়া আরম্ভ করবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা প্রত্যেকেই জানে, যারা আড়াই আর মুরগি নিয়ে কাজ করেছে তারা কিন্তু জানে। তারপরে ডিম পাড়ছে না কেন? তো আমি আজকে বলবো যে যাদের মুরগি অল্প ডিম পাড়ছে বা যাদের মুরগি ডিম পাড়তে পারতে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, ডিম দিচ্ছে না আর, সেখানেতে একটা মেডিসিন ইউজ করতে হবে। আশা করি এই মেডিসিনটা আমি আমি অনেকবার মানে এর রেজাল্ট চেক করেছি, এর রেজাল্ট একদম কিন্তু একদম দারুণ রেজাল্ট আছে। তো এই ট্যাবলেটটা আমি কিন্তু বলে দেবো, মানে যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে তারপরে কিন্তু আমি মেডিসিনটা বলবো। ভিডিওতে কমেন্ট করলে আমি মেডিসিনটা তার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি দেয় তাহলে তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি মেডিসিনটা ছবি সহ পাঠিয়ে দেবো, ঠিক আছে। আমি এখন আমার এই বন্ধুকে এই মেডিসিন থেকে আমি এখানে কিন্তু ওকে দেবো আমি, যার কারণে আমাকে ফোন করে বলেছে যে এরকম মুরগি ডিম পাড়ছে না, আমার সঙ্গে যে মুরগিগুলো এসেছে তাদের মুরগিগুলো ডিম পাড়া আরম্ভ করে দিয়েছে, কিন্তু আমার মুরগি এখনো ডিমে আসছে না, মানে একটা মনটা ভেঙে যাচ্ছে, তাই তো, যে এখনো ডিম পাড়ছে না, ভালো লাগছে না, আমায় বিক্রি করে দিলে ভালো হয়, মানে হেডেক হয়ে যাচ্ছে, ঝামেলা লাগছে।
হুম, হ্যাঁ, ডিম পারছে না, বিক্রি করে দেবো। হ্যাঁ, অনেকদিন হয়ে গেল, সকল আর পারছে, আমার টাইম পারছে না।
এটা কিন্তু অরিজিনালি সত্য কথা যে কেউ যদি ডিমের জন্য মুরগি পালন করে সেখানে যদি সে না ডিম পায় না, তার একটা যেন ভালো লাগে না, মানে এর মধ্যে কোনো ইন্টারেস্ট সে খুঁজে পায় না।
না। হুম।
যখন ডিম পাড়া আরম্ভ করবে অবশ্যই কিন্তু তার ভালো লাগবে। তো আমি এই মেডিসিনটা কিন্তু কমেন্ট করতে হবে ফ্রেন্ডস, ভিডিওটা পুরো দেখে কমেন্ট করলে আমি বুঝে যাব যে ভিডিওটা আপনারা পুরো দেখেছেন কিনা বা কতটা দেখেছেন, তারপরে কিন্তু আমি এইটা বলে দেবো। তবে মেডিসিনটা দিলে পারে অবশ্যই মুরগি ডিম পাড়ে, মুরগির ছ মাস বয়স যখনই হবে মুরগি ডিম পারবে, অত্যন্ত বেশি ডিম পারবে, ঠিক আছে। আমি এখানে বলে দিচ্ছি দুটো মেডিসিন ইউজ করবে, এটা আমি এর থেকে দিয়ে যাব, ঠিক আছে, এর থেকে আমি দিয়ে যাব।
হুম।
আর এর সঙ্গে ইভি অন ক্যাপসুল পাওয়া যায়, ঠিক আছে। ওটা কি করবে, ওই যে এই যে বুকের যে হাড়গুলো বেরিয়ে গেছে এর মাসাল তৈরি করার জন্য ইভি অনটা কিন্তু কাজ করবে, ঠিক আছে। ইভি অন ক্যাপসুল, সেটাও কেমন খাওয়াতে হবে ফোন করে নেবে বা আমার সঙ্গে যোগাযোগ করে নেবে।
ঠিক আছে।
এই যে ক্যাপসুলটা, এটা আজকে মোটামুটি রাত্রে খাওয়াবে, এক একটা ক্যাপসুল তিরিশ কেজি বডি ওয়েটে, ঠিক আছে। মোটামুটি যা মুরগি আছে একটা ক্যাপসুল আজকে খাওয়াবে, আজকে থেকে দশ দিন পরে একটা খাওয়াবে, ঠিক আছে। দশ দিন পরে একটা খাওয়াবার পরে আবার ঠিক সাত থেকে আট দিন পরে আবার একটা খাওয়াবে, ঠিক আছে।
আচ্ছা,
আমি এখান থেকে তিনটে দিয়ে যাব, এরপরে কিন্তু বাইরে থেকে কিনে নেবে, ঠিক আছে।
ঠিক আছে।
তার মধ্যে ডিম পাওয়ার আরম্ভ করে দেবে। আরেকটা জিনিস একটু বলে যায়, এর ভিতরে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে আছে, যে কোনো মুহূর্তে মুরগিগুলো কিন্তু রোগে পড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা পরিষ্কার করবো, দু একদিনের ভিতরেই করবো।
নিচে অবস্থা অত্যন্ত খারাপ হয়ে আছে, এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে।
দু একদিনের ভিতরেই করবো পরিষ্কার।
আর সঙ্গে এরা যে খাবারগুলো খাচ্ছিল সেই খাবারটা একটু চেঞ্জ করে আমরা যে লেয়ারের জন্য যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে ধরাবো, ঠিক আছে।
ঠিক আছে।
লেয়ারের যে খাবারটা পাওয়া যায় সেই খাবার খাওয়াবো, ঠিক আছে।
ঠিক আছে।
মুরগিগুলো কিন্তু আমি এর আগে দেখেছিলাম খুব সুন্দর ছিল, তাই তো? এর আগে যে মানে কোয়ালিটি কিন্তু ঠিক ছিল, মুরগি কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। আর যেদিন থেকে ডিম পাড়া আরম্ভ করবো ওই দিন থেকে লাগাতার কিন্তু তোমার ঠিক আছে।
ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই ছিল, কিন্তু মেনলি বিষয় এখানে ছিল লুকিয়ে। তো অবশ্যই যাদের এরকম ধরনের সমস্যা আছে তারা কিন্তু ভিডিওতে কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আমি বলে দেবো যেটা কি ক্যাপসুল। আমি ওই জন্য দেখাচ্ছি না, আমি জানি যে আমার ভিডিও পুরো দেখে না, আমি মানে প্রথম দিকে বলে দিই যে এই রোগের জন্য এই এটা করতে হবে, ওই রোগের জন্য ওটা করতে হবে, ওই জন্য আপনারা কি করেন ভিডিওগুলো পুরো দেখেন না, যার কারণে হাফ মাজারে মানে হাফ পজিশনে এসে আমাকে খালি ফোনে বলেন যে এটা করতে হয়, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এই কি করবো বলে দিন, এই কি করবো বলে দিন, এইগুলো। ওই জন্য আমি একটুখানি চেঞ্জ করেছি ক্যাটাগরিটা, ঠিক আছে। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, ছোট্ট করে বলবো এই বিষয়ে যে এখন বার্ড ফ্লুর খুব এক মানে চাপ চলছে, তো আপনারা অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন, মুরগিদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ।